অর্থনৈতিক উন্নয়নে প্রাকৃতিক সম্পদের গুরুত্ব অপরিসীম। ভূমি, বনভূমি, মৎস্য, খনিজ পদার্থ, সৌরতাপ, প্রাকৃতিক জলাশয় এসব কিছুই প্রাকৃতিক সম্পদ। প্রাকৃতিক সম্পদ যথাযথভাবে ব্যবহার করে দারিদ্র্য দূরীকরণ এবং খাদ্য নিরাপত্তা ও উন্নত জীবনমান নিশ্চিত করা সম্ভব। আধুনিক অর্থনীতি ও উৎপাদনমুখী শিল্প গড়ে তোলার ক্ষেত্রেও প্রাকৃতিক সম্পদের গুরুত্ব অপরিসীম। বিশ্বের যে কোনো দেশের জন্যই প্রাকৃতিক সম্পদ থাকা বড় আশীর্বাদ। যেমন মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশগুলোর কথা চিন্তা করলেই বিষয়টি পরিষ্কার হয়। এই দেশগুলো মূলত তেল বিক্রি করে ধনী হয়েছে। দেখে নেওয়া যাক প্রাকৃতিক সম্পদের অর্থমূল্য বিবেচনায় বিশ্বের শীর্ষ 10টি দেশের নাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সুমন রয়েছি আপনাদের সঙ্গে, আর আজকে আমরা জানার চেষ্টা করব বিশ্বের শীর্ষ 10টি যে দেশ যারা প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। তো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। প্রথমেই যে তালিকার প্রথমে নামটি রয়েছে রাশিয়া। প্রাকৃতিক সম্পদের অর্থমূল্যে সবার উপরে রাশিয়া। দেশটির প্রাকৃতিক সম্পদের মোট অর্থমূল্য 75 ট্রিলিয়ন বা 75 লাখ কোটি মার্কিন ডলারের সমান। রাশিয়ার মূল প্রাকৃতিক সম্পদ হচ্ছে কয়লা, প্রাকৃতিক গ্যাস, তেল ও বিরল খনিজ ধাতু। রাশিয়ার খনিজ সম্পদ মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী 2018 সালে দেশটিতে মজুদ খনিজের মূল্য ছিল 1,44,000 কোটি ডলার। রাশিয়ায় স্বর্ণেরও বিপুল মজুদ আছে। বিশ্বের যত প্রাকৃতিক গ্যাসের মজুদ আছে তার 20%ই রাশিয়ায়। যুক্তরাষ্ট্র। প্রাকৃতিক সম্পদের অর্থমূল্যের দ্বিতীয় স্থানে আছে যুক্তরাষ্ট্র। দেশটির প্রাকৃতিক সম্পদের মোট অর্থমূল্য 45 ট্রিলিয়ন বা 45 লাখ কোটি ডলার। দেশটির মূল প্রাকৃতিক সম্পদ হচ্ছে কয়লা, কাঠ, প্রাকৃতিক গ্যাস, স্বর্ণ ও কপার। সৌদি আরব। এই তালিকায় তৃতীয় স্থানে আছে সৌদি আরব। দেশটির প্রাকৃতিক সম্পদের মোট মূল্য 34 ট্রিলিয়ন বা 34 লাখ কোটি ডলার। দেশটির মূল প্রাকৃতিক সম্পদ হলো তেল ও কাঠ। মূলত তেল বিক্রি করেই সৌদি আরবের অর্থনীতির উত্থান হয়েছে। বিশ্বের সবচেয়ে বেশি পরিমাণ তেল রপ্তানি করে এই দেশ। কানাডা। ভৌগোলিকভাবে যুক্তরাষ্ট্র ও কানাডা পাশাপাশি দেশ। স্বাভাবিকভাবে দুই দেশের ভূপ্রকৃতিও কাছাকাছি। যুক্তরাষ্ট্রের যেসব প্রাকৃতিক সম্পদ আছে, কানাডাতেও কম বেশি সেই সব সম্পদ আছে। কানাডার প্রাকৃতিক সম্পদের মধ্যে আছে তেল, ইউরেনিয়াম, কাঠ, প্রাকৃতিক গ্যাস ও ফসফেট। দেশটির প্রাকৃতিক সম্পদের মোট মূল্য 33 ট্রিলিয়ন বা 33 লাখ কোটি ডলার। ইরান। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো ইরানও তেলসহ বিভিন্ন প্রাকৃতিক সম্পদে বেশ ধনী। দেশটির মূল প্রাকৃতিক সম্পদ হচ্ছে তেল ও গ্যাস। ইরানের প্রাকৃতিক সম্পদের মোট অর্থমূল্য 27 ট্রিলিয়ন বা 27 লক্ষ কোটি ডলার। চীন। প্রাকৃতিক সম্পদের অর্থমূল্যে ষষ্ঠ স্থানে আছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি চীন। দেশটির প্রাকৃতিক সম্পদের মোট মূল্য 23 ট্রিলিয়ন বা 23 লাখ কোটি ডলার। চীনের প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে কয়লা, বিরল ধাতু, কাঠ ও তেল। তবে বিশ্বের অন্যান্য বৃহৎ অর্থনীতি ও পরাশক্তির তুলনায় চীন প্রাকৃতিক সম্পদে পিছিয়ে আছে।
ব্রাজিল। প্রাকৃতিক সম্পদের দিক থেকে সপ্তম স্থানে আছে আরেক উন্নয়নশীল দেশ ব্রাজিল। এই দেশের প্রাকৃতিক সম্পদের মোট মূল্য 22 ট্রিলিয়ন বা 22 লাখ কোটি ডলার। ব্রাজিলের প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে স্বর্ণ, ইউরেনিয়াম, লৌহ, কাঠ ও তেল। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার অর্থনীতির বড় উৎস প্রাকৃতিক সম্পদ। চীনের শিল্প উৎপাদন ও অর্থনীতির প্রয়োজনীয় কাঁচামালের বড় অংশের যোগান দেয় অস্ট্রেলিয়া। দেশটির প্রাকৃতিক সম্পদের মধ্যে আছে কয়লা, কাঠ, কপার, লৌহ আকরিক, স্বর্ণ ও ইউরেনিয়াম। তাদের প্রাকৃতিক সম্পদের মোট অর্থমূল্য 20 ট্রিলিয়ন বা 20 লাখ কোটি ডলার। তালিকার 9 নম্বরে রয়েছে ইরাক। ইরাকের প্রাকৃতিক সম্পদের মধ্যে আছে তেল ও ফসফেট। দেশটির প্রাকৃতিক সম্পদের মোট অর্থমূল্য 16 ট্রিলিয়ন বা 16 লাখ কোটি ডলার। এবং তালিকার সবচেয়ে শেষে রয়েছে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে লৌহ, প্রাকৃতিক গ্যাস ও তেল। দেশটির প্রাকৃতিক সম্পদের মোট অর্থমূল্য 14 ট্রিলিয়ন বা 14 লাখ কোটি মার্কিন ডলার। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।